আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সহজভাবে শেয়ার করব চিকেন কাবাব রেসিপি। চলেন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এর জন্য লাগবে চিকেন। চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিছি। এখন আমি চিকেনটাকে ব্লেন্ডারে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনিয়ার পাতা দিয়ে আমি একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নেব। আজকে যদি আমার রেসিপি ফলো করেন তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। চিকেনটাকে আমি ব্লেন্ড করে নিলাম। এখন আমি একটা সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন পেস্ট, আদার পেস্ট, হলুদ গুঁড়া, ম্যাগি মশলা, পরিমাণ মতন লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনার কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চাউলের গুঁড়া বা ময়দা দিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন একটা ডিম নিয়েছি, ডিমটার পরিমাণ মতন লবণ দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটে নেব। এখন আমি কাবাব তৈরি করে নেব। হাতে একটু তেল মেখে হাতের তালু ঘুরে ঘুরে আমি কাবাবের শেপ দিয়ে নিলাম। একইভাবে আমি বাকি কাবাবগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুবই সহজ। একইভাবে আমি বাকি কাবাবগুলো তৈরি করে নিলাম। এখন আমি ডিমের চুবিয়ে নেব একটা একটা করে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি চুবিয়ে নিলাম। এখন আমি ব্রেড গামে কোট করে নেব। একইভাবে আমি বাকি কাবাবগুলো তৈরি করে নেব। রেসিপিটা খুবই সহজ। এক কথাত বাচ্চা থেকে বুজুর্গ সবাই ফ্যান হয়ে যাবে এই রেসিপিটা খেলে, গ্যারান্টি 100%। এখন আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিছি, তেল মিডিয়াম গরম করে নিছি। এখন আমি কাবাবগুলো ভেজে নেব। এই চিকেন কাবাব উপরটা বহুত ক্রিস্পি হয়, ভিতরটা বহুত সফট হয়। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। সেমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। কাবাবগুলোর সুন্দর কালার এসেছে। এখন আমি তেল ঝরে উঠে নেব। সেমভাবে আমি বাকি কাবাবগুলো ভেজে নেব। আজকের কাবাব বহুত টেস্টি হয়েছে, রেস্টুরেন্টের স্বাদ হারিয়ে দেবে, এতটা মজা হয়েছে। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট আপনার মূল্যবান মতামত জানার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।